আপনাকে তো বাসা ভাড়া দেবে না, এটা তো ফ্যামিলি বাসা।
আমি ফ্যামিলি নিয়েই থাকবো।
কে কে? ও,
বাবা, মা, আমি, আমরা তিনজন থাকবো।
আপনার বাবা থাকতে আপনি বাসা দেখতে আসেন কেন? আপনার বাবা কোথায়?
আমি বাসা দেখবো তো, আমার পছন্দ নিব, তাই আমি এলাম। ভাড়া কেমন? আমাদের কাছে না খুব বেশি একটা বাজেট নেই।
আসেন, বাসা দেখবেন, আসেন।
শিশির, বলে নতুন ভাড়াটিয়ার কাছ থেকে কম ভাড়া নিয়ে বলছোস?
বাবা, ওরা আমার খুব পরিচিত বাবা, আমার বন্ধু বাবা। বাবা এখন বলে ফেলছি, একটুই তো কম ভাড়া, ফ্রেন্ড তো বাবা, প্লিজ এখন কিছু বলো না প্লিজ বাবা, আমি অলরেডি বলে ফেলছি, প্লিজ বাবা।
আচ্ছা ঠিক আছে যা, কিন্তু তুমি তোমার হাত খরচ এ মাস থেকে কম পাইবা।
আচ্ছা রাজি। না না না, আমার কাপড় আমি নিজে ধুতে পারবো। তুমি ওই নতুন ফ্ল্যাটে যাও, রুমগুলো পরিষ্কার করো, ভাড়াটিয়া খুব শীঘ্রই চলে আসবে, যাও।
বন্ধুর নাম কি? পোলা না মাইয়া?
বলা
খালাম্মা মুখে মুখে মিথ্যা কয় ভাইজান, নিজের চোখকে দেখছি সুন্দর একটা মাইয়া, ছোটখাটো।
ছাদের চাবিটা একটু দেয়া যাবে?
চাবি দেয়া তো নিষেধ, তবে আপনাকে দিতে পারি।
নিষেধ থাকলে আমাকে কেন দেয়া যাবে?
নিয়মে নাই, কিন্তু আপনার জন্য নিয়মটা ভাঙলাম। দাঁড়ান, চলেন। সেদিনের শরবতটা কিন্তু সুন্দর ছিল।
সুন্দর ছিল নাকি মজার ছিল? সুন্দর হয় দেখতে আর খেতে হয় মজা।
লাবণ্য, আপনাকে আমি তুমি করে বলতে পারি? আমার আবার একটা বদ অভ্যাস আছে, ছোটদেরকে আপনি করে বলতে পারি না।
আমাকে দেখে কি বাচ্চা মনে হয়? আমার বয়স কিন্তু 25, দেখে মনে হয় না।
অনুমতি পাচ্ছি তাহলে?
সবকিছু তো অনুমতি নিতে হয়। আপনার বাবাও তো কম ভাড়ায় ভাড়াটিয়া দিতে চায়নি, কত নিচ্ছেন?
আবার কবে শরবত খাওয়াবো বলো?
কম করে কথা বলতে পারে?
শান্তি পেতে তো তোমার মতো মেয়েকে আমি বিয়ে করেছিলাম।
শান্তি পেতে কি সুযোগ নিতে তুই কোন হিসাবে একটা মেয়েটাকে চাকরি করতে বলো? খালাম্মা, ওই লোকের মুখের ভাষা যে এত খারাপ, কি কয় শুনবে?
না না, শুনবে না, তুমি ওগুলো বলো বন্ধ করো তো। আচ্ছা মা, সব ফ্যামিলি তো ঝগড়া হয়, হয় না বলো?
না কই, আমাদের মধ্যে তো হয় না। শিশির, বন্ধুকে বলিস, বাজে কিন্তু এটা, বন্ধু লোকের বাড়িতে তো এটা সহ্য করা যাবে না।
আপা, এই মাছটা নিয়ে যান, মাছটা ভালো হইব।
রাখেন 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 ভাই, সামর্থ্য নাই কেনার আমার। আপনি?
এত ভারী ব্যাগ নিয়ে কি বাসায় যাচ্ছেন?
জি, আমার অভ্যাস আছে।
বাইকে ওঠেন। মানে আমি তো বাসার দিকেই যাচ্ছি, বাইকে ওঠেন, একসাথে যাই।
তো ভারী ব্যাগ নিয়ে বাইকে উঠবো কি করে?
আপনি একটা ব্যাগ আমাকে দেন, দেন।
আপনি ব্যাগ নিলে বাইক চালাবে কে?
হাতে বাইক, এক হাতে ব্যাগ, অভ্যাস আছে আমার।
কিন্তু আমি তো এই বদভ্যাস করতে চাই না।
মানে?
এই বদভ্যাসটা আর করতে চাচ্ছি না।
ওকে।
আসি।